আমারও একটা কিউরিওসিটি আছে জানার, সেটা হচ্ছে যে তুমি যেমন জয়ের মা, বীরের মা আরেকজন আছে, তো বীরের মার ক্ষেত্রে কি তুমি বীরের মাকে এড়িয়ে চলো, নাকি তার কোনো কিছু সে যখন কোনো কিছু বা তোমার কাউন্টার কোনো কিছু সোশ্যাল মিডিয়া আপ করে তখন তুমি তার কাউন্টার দিতে পছন্দ করো? মানে আমি বুবলির কথা বলছি, যেহেতু আমি দেখলাম যে
আসলে ওনাকে আমি ঘৃণা করি, এই এক বাক্যে একটি কথা, that's it.
ঠিক আছে আমরা এই প্রসঙ্গে থেকে প্রসঙ্গ,
কারণ ওনার নাম নিতে আমার ব্যক্তিত্বে বাজে। আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না।
সে কি তোমাকে কখনো সামনাসামনি?
আমি আসলে তার সম্বন্ধে আমার আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে মানে জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেড হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
আচ্ছা, তো জয় এবং বীর তো একই স্কুলে, কখনো কি সেই স্কুলে দেখা হয় বা দেখা হলে কি মানে কখনো সেইটা সে এগিয়ে আসার চেষ্টা করে বা তুমি তাকে, অনেকে বলে যে তুমি তাকে এড়িয়ে চলে যাও?
না ওইরকম হয়ে ওঠেনি, না ওইরকম আসলে ওই সিচুয়েশনটা হয়ে ওঠেনি।